আফ্লাতুন মিষ্টি এই প্রথম বানিয়েছি। আমি ভাবতেই পারিনি প্রথমবার এত সুন্দর মিষ্টি হবে। দেখে যা লাগছে খেতেও তার চেয়ে দ্বিগুণ মজা। আফ্লাতুন মিষ্টি প্রথমবার বানিয়েছি, ভাবছি কেমন হবে না হবে, তা দেখি না আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। খুব সহজ রেসিপি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো আফ্লাতুন মিষ্টি। প্রথমবার বানাচ্ছি, যখন বানাচ্ছিলাম ভাবছি হবে কি না, তা দেখি না খুব ভালো হয়েছে। মিষ্টিটা আমি এই পুডিং বাটিতেই বানাবো, এর জন্য এই বাটিতে ঘি ব্রাশ করে নিচ্ছি। তারপর একটা সাদা কাগজ বিছিয়ে দিচ্ছি। এই কাগজের উপরও আবারও ঘি ব্রাশ করে দেব। এই কাজটা আগে করে রাখলে ভালো হয়, তার জন্য পুডিং বাটির আগে ভালো করে আমি সেট করে নিলাম, পরে যেন কোনো ঝামেলা না হয়। ঘি আমার ব্রাশ করা হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে সুজি নিচ্ছি। আমি গোল চামচের চার চামচ সুজি নিচ্ছি। এখানে কিন্তু বড় বাটির এক বাটির সুজি হবে। তো গোল চামচের এক চামচ ঘি নিলাম, তো এক চামচ নিয়ে নিলাম গুঁড়া দুধ। আর এখানে কিন্তু ঘিটা বেশিই লাগবে, ঘি যদি কম হয় তাহলে একটু তেল দিয়ে নেবেন, কিন্তু ঘিটা কিন্তু প্রচুর লাগে। যত ঘি দিবেন তত খেতেও খুব ভালো লাগে। তো স্বাদ মতন লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আমি বলবো যার যার স্বাদ মতন। মিষ্টি কেউ বেশি খেতে পছন্দ করে, আবার কেউ কম খেতে পছন্দ করে, যার যার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এখন আমি ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখানে আমি তিনটি ডিম ভেঙে নেব। ডিম তিনটি আলাদা বাটিতে ঢেলে নিলাম, কারণ যদি নষ্ট বের হয় সবগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আলাদা বাটিতে ভেঙে নিচ্ছি। এক এক করে তিনটি ডিম দেব। আপনারা চাইলে আরেকটা বাড়িয়ে দিতে পারেন। সুজির পরিমাণ বেশি থাকলে ডিমের পরিমাণটাও কিন্তু বেশি থাকবে। এখন আমি এই ডিম তিনটা সুজির মধ্যে ঢেলে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ মিশিয়ে নেব, গলে যাবে। এখানে কিন্তু আমি আর কোনো পানি দেব না। চিনিটা গলে গেলে এই বেটারটা কিন্তু আরেকটু পাতলা হবে, কারণ চিনি কিন্তু পানি ছাড়ে। দেখেন হয়ে গেছে। একটু শক্ত লাগলে আরেকটা ডিম দিতে পারেন। এখানে ডিম আর ঘিটা বেশি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢেলে দিলাম, বেশি নাড়ার কোনো দরকার নেই। উপর দিয়ে কাঠ বাদাম আর দিয়ে দিচ্ছি খেজুর।
খেতে কিন্তু খুব ভালো লাগে, না দিলেও পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। কারেন্টের চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, তারপর দিয়েছি লবণ, তারপর বড় একটা পাতিল দিয়ে ঢেকে দিলাম। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হতে থাক, চুলার আঁচটা লোতে থাকবে। আমি খুলে দেখছি, আমি কিন্তু পঞ্চাশ মিনিট পরে আসছি, দেখি হয়ে আছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা ওভেনও করা যায়, তো আমি চুলাই করে দেখালাম। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চিনি শিরা দিয়ে দিচ্ছি। চিনিটা জাল দিয়ে যে সিরাপটা হয়, মানে এক কাপ চিনি দিয়ে এক কাপ পানি দিয়ে জাল দিয়ে যে মিষ্টিটা হয় সেই মিষ্টির শিরাটা আর কি দিয়েছি। আপনারা চাইলে মধু ব্রাশ করে দিতে পারেন, তো আমি চিনির শিরাটা দিয়েছি। তারপর এই তো দেখেন কত সুন্দর হয়েছে। হয়ে গেল আফ্লাতুন মিষ্টি, খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর এই মিষ্টিটা খেতে অনেক মজা হয়েছে, ঘিটা বেশি দেওয়া হয়েছে, ঘির গিরান আর সফটও হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।